Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে বা পাশে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, মানে অনার্সের ক্ষেত্রে তোমাদের যে ডিএসসিসি টু বা পাশের ক্ষেত্রে যে এমডিসি টু পেপারটি রয়েছে, প্রাচীন বিশ্বের সমাজ ও সংস্কৃতি, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন হেরোডোটাস, ঐতিহাসিক হিসেবে হেরোডোটাসের মূল্যায়ন করো। এটি তোমাদের এবার ইম্পর্টেন্ট একটি প্রশ্ন টিকার ক্ষেত্রে। তোমাদের সাজেশন আমি এর আগে আমার চ্যানেলে আপলোড করেছি। এই পেপারটির যে সিলেবাস বিস্তারিত আলোচনা সহ সেই সিলেবাসও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি। এছাড়া তোমাদের যে এসইসি টু পেপারটি রয়েছে, ভারতের ঐতিহ্য এবং তার পর্যটন, এই পেপারটিরও সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও লেকচার ক্লাসের আগে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। এছাড়া তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করে আসছো, তোমরা জানো যে তোমাদের ফার্স্ট সেমে যখন ফার্স্ট সেমিস্টারে পড়তে তখন তোমাদের যে সিসি ওয়ান পেপারটির এবং এসইসি ওয়ান পেপারটির যে সিলেবাস, সাজেশন, প্রতিটা প্রশ্ন ধরে ধরে একের পর এক ভিডিও লেকচার ক্লাসের মধ্য দিয়ে তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে আমি এনে হাজির করেছি। তাই এবারও সেকেন্ড সেমেও তোমাদের একই রকম প্রতিটা প্রশ্ন ধরে ধরে আমি তার ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে তা তোমাদের সামনে আমি নিয়ে আসবো। আজকের ক্লাস দিয়ে তার শুরু হলো। আজকে প্রথম কোনো কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করছি। এরপর নেক্সট ক্লাসে আমরা যে পলিশ বলে যে প্রশ্নটি জানি গ্রিসের ইতিহাসে তোমাদের ইম্পর্টেন্ট, সেই পলিশের বৈশিষ্ট্য, এই প্রশ্নটি নিয়ে পরে লেকচার ক্লাস নিয়ে আসবো। আজকে প্রথম যে প্রশ্নটি নিয়ে এলাম তোমাদের সেকেন্ড সেমে, সেটি হচ্ছে হেরোডোটাস। তো চলো হেরোডোটাস নিয়ে শুরু করা যাক আজকের এই ক্লাস। দেখো, ঐতিহাসিক হিসেবে হেরোডোটাসের মূল্যায়ন করে প্রশ্নটি C U B A history honours second সেমদের ক্ষেত্রে ডিএসসিসি টু এবং হিস্ট্রি জেনারেলদের ক্ষেত্রে সেকেন্ড সেম এমডিসি টু, উভয়ের ক্ষেত্রে কিন্তু সাজেশনে রয়েছে এই প্রশ্নটি, প্রশ্নমান পাঁচ। তাই হেরোডোটাস, আমরা জানি যে হেরোডোটাস হলেন ইতিহাসের জনক, এটুকু আমরা জানি। শুধুমাত্র গ্রিস দেশের নয়, সমগ্র বিশ্বের সার্বিক ইতিহাস লেখার ক্ষেত্রে হেরোডোটাস একটি অনবদ্য নাম। হ্যাঁ, হেরোডোটাসের ব্যক্তিগত জীবন খুব একটা জানা যায় না, শুধু জানা যায় যে তার পিতা ছিলেন লাইক্রেস এবং তিনি গ্রিসের যে একটি পলিশ ছিল সেই পলিশের নাম কারিয়ার, কারিয়ারের হাল হালিকার্নেসাস বলে একটি অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন, এখানে বসবাস করতেন। পরবর্তীকালে রাজনৈতিক কারণে তাকে সামোসে সামোসে বলে আরেকটি পলিশে তাকে নির্বাসন দেওয়া হয়। এই নির্বাসন থাকাকালীন তিনি কৃষ্ণ সাগর অঞ্চলের বিভিন্ন দেশ যেমন দক্ষিণ রাশিয়া, তুরস্ক, এশিয়ার মাইনর, ব্যাবিলন, পারস্য, এরকম বিভিন্ন দেশ তিনি পরিভ্রমণ করেন এবং চারশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তিনি এথেন্সে আসেন, গ্রিসের একটি বিখ্যাত পলিশ এথেন্স, সেখানে আসেন। এবং এই এথেন্সের যিনি রাষ্ট্র নেতা সেই পেরিক্লিস, যার সময় গ্রিসে স্বর্ণযুগ হয়, তা তার সাথে এসে তিনি তার সাক্ষাৎ হয় এবং তার কাছ থেকেই তিনি ইতিহাস লেখার জন্য একটা অনুপ্রেরণা পান। এছাড়া এই যে সারা বিশ্ব ভ্রমণ করার ভিতর দিয়ে তার অভিজ্ঞতার পুঁজি অনেকটাই সমৃদ্ধ হয়েছিল। তো এইসব নিয়ে তার প্রথম যে প্যারা, ফার্স্ট প্যারা কিন্তু এই বিষয়টা লিখতে হবে। দেখো, হেরোডোটাস নিয়ে আলোচনা করতে গেলে তিনটি প্যারা আমাদের করতে হবে, তিনটি প্যারাতে আড়াইশো ওয়ার্ডে কিন্তু এটা লিখতে হবে। তা প্রথম প্যারায় এই বিষয়গুলো, তার তার পিতার নাম, অঞ্চলে তাকে নির্বাসন দেওয়া হয়, তারপর সেখান থেকে বিভিন্ন অঞ্চল তিনি পরিভ্রমণ করছেন, এথেন্সে আসছেন এবং পেরিক্লিসের সাথে সাক্ষাতের পর তিনি ইতিহাস লেখায় প্রবৃত্ত হচ্ছেন। এটা নিয়ে প্রথম প্যারা। এবার সেকেন্ড প্যারায় দেখবো আমরা যে তার লেখা যে ইতিহাস গ্রন্থ তার নাম হচ্ছে হিস্টোরিস। এই হিস্টোরিস গ্রন্থে তিনি গ্রিক আর পার্সিক, মানে পার্সিয়ান, পারস্য, এই পারস্যের সাথে গ্রিসের যে যুদ্ধ বাঁধে সেই যুদ্ধের ইতিহাস তিনি লিখেছেন তার এই হিস্টোরিস গ্রন্থে। তবে এই গ্রিস এবং পার্সিয়ান যুদ্ধ আলোচনাকালে তিনি বিশ্বের বিভিন্ন দেশের কথা তার এই গ্রন্থে কিন্তু তিনি উল্লেখ করেছেন। এই জন্য সিসেরো, রাষ্ট্রনীতিবিদ সিসেরো তাকে বলেছেন ইতিহাসের জনক, ফাদার অব হিস্ট্রি বলেছেন তাকে সিসেরো, সিসেরো তাকে জনক বলেছেন। তা যাই হোক, এই হিস্টোরিজ গ্রন্থটি তিনটি ভাগে বিভক্ত এবং প্রতিটি ভাগ আবার তিনটি ভাগে বিভক্ত, তাহলে মোট নয়টি ভাগে বিভক্ত এই হিস্টোরিজ গ্রন্থটি। তবে আধুনিক ঐতিহাসিকরা বলছেন যে হেরোডোটাস তার গ্রন্থ এইভাবে তিনটি বা নয়টি ভাগে ভাগ করেননি, আধুনিক কালের ঐতিহাসিকরা আলোচনার সুবিধার্থে এই নয়টি ভাগে ভাগ করে নিয়েছেন। তা মূলত তিনটি ভাগ। তা প্রথম ভাগে কি রয়েছে আমরা দেখে নেবো একবার। প্রথম ভাগে রয়েছে সাইরাস এবং কাম্বাইসিসের রাজত্বকাল, গ্রিসের দুই রাষ্ট্রনেতা, এনাদের রাজত্বকাল সাইরাস এবং কাম্বাইসিসের রাজত্বকাল। দ্বিতীয় ভাগে আছে দরিয়াস সম্পর্কিত আলোচনা এবং তৃতীয় ভাগে রয়েছে জেরেক্সেসের কর্মকাণ্ড। হুম তো যাই হোক, এই গ্রন্থে তিনি গ্রিক এবং পার্সিকদের যুদ্ধের কাহিনী নিয়ে আলোচনা করেছেন এবং তার কাছে এই পার্সিকদের যুদ্ধ তার কাছে ছিল খুবই মানে গুরুত্বপূর্ণ এবং অর্থবাহী একটি যুদ্ধ। এবং এই যুদ্ধ তার কাছে ছিল যে দুটি বিপরীত মেরুর সভ্যতার সংগ্রাম, একদিকে গণতান্ত্রিক পীঠস্থান এথেন্স, অন্যদিকে স্বৈরতন্ত্রের পীঠস্থান পারস্য সাম্রাজ্য। এই দুই সভ্যতার যে পারস্পরিক লড়াই, এই লড়াই এই কারণে তার কাছে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যাই হোক, এটা এক কথায় ছিল প্রাচ্য স্বৈরতন্ত্র আর পাশ্চাত্যের যে গণতন্ত্র, তার ভিতরে যে লড়াই ছিল গ্রিক পার্সিয়ানদের এই যুদ্ধ, মানে হেলেনীয় গণতন্ত্র, গ্রিসের যে হেলেনীয় গণতন্ত্রের সাথে প্রাচ্য দেশীয় স্বৈরতন্ত্রের লড়াই ছিল গ্রিক এবং পার্সিকদের এই যুদ্ধ। তা যাই হোক, তার এই গ্রন্থে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিসের যে সার্বিক ইতিহাস, সেই ইতিহাস কিন্তু তিনি এই গ্রন্থে, তার এই হিস্টোরিজ গ্রন্থে তিনি তুলে ধরেছেন।
এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে দ্বিতীয় প্যারাতে। দ্বিতীয় প্যারাতে তাহলে কি আলোচনা করতে হচ্ছে শর্টকাটে, যে তার লেখা গ্রন্থের নাম কি, হিস্টোরিস। এই গ্রন্থে কি জানা যাচ্ছে, গ্রিস পার্সিকদের ইতিহাস, মানে যুদ্ধের ইতিহাস, এবং এই গ্রন্থের যে তিনটি ভাগ আছে সেই তিনটি ভাগের প্রথম ভাগে কি আছে, দ্বিতীয় ভাগে কি আছে, তৃতীয় ভাগে কি আছে। এই গ্রন্থের মধ্যে দিয়ে তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিসের ইতিহাস তুলে ধরেছেন। তার কাছে গ্রিস এবং পার্সিকদের যে যুদ্ধ, যেটা ছিল খুব গুরুত্বপূর্ণ অর্থবাহী একটি যুদ্ধ, কারণ এই যুদ্ধ তার কাছে ছিল প্রাচ্য দেশীয় হেলেনীয় গণতন্ত্রের সাথে পাশ্চাত্য দেশীয় হেলেনীয় গণতন্ত্রের সাথে প্রাচ্য দেশীয় স্বৈরতন্ত্রের একটা সংগ্রাম, এবং এই গ্রন্থের মধ্যে দিয়ে তিনি গ্রিসের একটা সার্বিক ইতিহাস তুলে ধরেছেন এই হিস্টোরিজ গ্রন্থের ভিতর দিয়ে। তা দ্বিতীয় প্যারাতে হেরোডোটাসের লেখা যে গ্রন্থ, সেই গ্রন্থের উপরে আলোচনা করতে হবে। তৃতীয় প্যারাতে আসতে হবে তার নিয়ে সমালোচনা, মূল্যায়ন। দেখো, হেরোডোটাসের এই যে লেখা বা তার যে লেখা ইতিহাস, এটা পরবর্তী প্রজন্ম তিক্ত ভাষায় সমালোচনা করেছেন। তার কারণ, তার এখানে কয়েকটি সমালোচনা রয়েছে, তার মধ্যে আমরা চারটি সমালোচনা দেখে নেব। প্রথম সমালোচনা দেখো কি বলা হচ্ছে। প্রথম সমালোচনা বলা হচ্ছে যে তিনি সম্পূর্ণ এথেনীয় দৃষ্টিভঙ্গি থেকে ইতিহাস লিখেছিলেন। যেহেতু এথেন্সে থাকতেন, এথেন্সের রাজার পৃষ্ঠপোষকতায় তিনি ইতিহাস লিখছিলেন, তাই এথেন্সের দৃষ্টিভঙ্গি, সম্পূর্ণ তার দৃষ্টিভঙ্গিটা ছিল এথেনীয় দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি ইতিহাস লিখেছিলেন। গ্রিসের যে অন্যান্য যেসব ইয়ে ছিল পলিশ, যেমন স্পার্টা, করিন্থ, তাদের প্রতি তিনি কিন্তু সুবিচার করেননি। তো এটাই তার প্রথম সমালোচনা। দ্বিতীয় সমালোচনা কি না, তথ্য যাচাইয়ের ক্ষেত্রে তিনি আন্তরিক ছিলেন না। তিনি যেখানে যা শুনেছেন তাই এনে এসে তার গ্রন্থে লিখেছেন, তিনি যাচাই করেননি। ইতিহাস লিখতে গেলে তথ্য যাচাই করার প্রয়োজন হয়, এক্ষেত্রে কিন্তু তিনি তথ্য যাচাই করেননি, যা শুনেছেন তাই লিখেছেন। হ্যাঁ, উপাদানের যে সত্যাসত্য বিচার, সেই বিচার তিনি করেননি। এক্ষেত্রে যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে ইতিহাস লিখতে হয়, আমরা আধুনিককালের ইতিহাস লেখার পদ্ধতি সম্পর্কে জানি যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে তথ্য যাচাই করে উপাদান, তথ্যের উপাদানকে তার সত্য কি মিথ্যা সেটা যাচাই করে ইতিহাস লিখতে হয়। এগুলো কিন্তু হেরোডোটাস করেননি। তাই তার লেখা এই ইতিহাস ছিল ভ্রান্ত, অসম্পূর্ণ। তো এটা ছিল তার দ্বিতীয় সমালোচনা। এবার তৃতীয় সমালোচনা দেখো যে কুসংস্কার, অলৌকিক ঘটনা, দৈববাণী, হম তারপরে অশুভ লক্ষণ, এগুলোকে তিনি তার গ্রন্থে স্থান দিয়েছিলেন। হ্যাঁ, পার্সিকদের সাথে এই যে যুদ্ধ হচ্ছিল গ্রিক দেশের, এই যুদ্ধ তার কাছে ছিল ঈশ্বরের দ্বারা পরিচালিত একটি যুদ্ধ, এবং এক্ষেত্রে তিনি ঘটনার যে কার্যকারণ, যে পরম্পরা, এটাকে তিনি কিন্তু মেনটেন করেননি, এটাকে তিনি অনুসরণ করেননি। হ্যাঁ, এটা এখানে তিনি কুসংস্কার, দৈববাণী, অশুভ লক্ষণের উপর বেশি গুরুত্ব দিয়েছেন, ঈশ্বরের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। অমলেশ ত্রিপাঠী ভারতীয় ঐতিহাসিক একটা গ্রন্থ লিখেছিলেন ইতিহাস ও ঐতিহাসিক। এই গ্রন্থে তিনি বলছেন যে হেরোডোটাস যে ইতিহাসের যে কার্যকারণ সম্পর্ক, এগুলোর ক্ষেত্রে বা ইতিহাসের যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, যেটা ইতিহাস লেখার ক্ষেত্রে প্রাণ, ইতিহাসের মূল বিষয়টা হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, এক্ষেত্রে হেরোডোটাস শিশু সুলভ আচরণ করেছিলেন, শিশু সুলভ অজ্ঞতার পরিচয় দিয়েছিলেন। এটা অমলেশ ত্রিপাঠী তার গ্রন্থে বলছেন। তাহলে এই যে তিনটি সমালোচনা, এই তিনটি সমালোচনা কিন্তু পরপর লিখতে হবে। এরপর চতুর্থ চার নম্বরের সমালোচনা দেখো, যে মূল বিষয় থেকে তিনি সরে গেছেন। অনেক সময় গ্রিসের ইতিহাস লিখতে লিখতে বা এথেন্সের ইতিহাস লিখতে লিখতে তিনি অন্য অপ্রাসঙ্গিক বিষয় সেখানে তুলে ধরেছেন এবং সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়তো করেছেন, মানে অবান্তর বিষয়ের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। যেমন লিডিয়া, লিডিয়ার ইতিহাস লিখতে গিয়ে তিনি জাইসেস ও ক্রেসাস, জাইসেস এবং ক্রেসাসের কাহিনী অনেকক্ষণ ধরে আলোচনা করেছেন, বিস্তৃত আলোচনা করেছেন, অথচ তিনি লিখছিলেন কিন্তু লিডিয়ার ইতিহাস। সেই লিডিয়ার ইতিহাস লিখতে গিয়ে তিনি অন্য আরেকটা ইতিহাস কিন্তু তুলে ধরছেন এবং সেক্ষেত্রে অনেকটা সময় তার পিছনে দিচ্ছেন। হুম অবশ্য তাকে সমর্থন করে, মানে হেরোডোটাসকে সমর্থন করে আধুনিক কালের এক ঐতিহাসিক বিউরি, বিউরি তিনি বলছেন যে হেরোডোটাস মহাকাব্যিক ঢঙে, মহাকাব্যিক স্টাইলে তিনি তার এই ইতিহাস রচনা করেছিলেন এবং তিনি তার যে সাহিত্যিক বৈশিষ্ট্য, হুম তিনি সচেতনভাবে সাহিত্যের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তার এই গ্রন্থের মধ্যে ইনপুট করেছিলেন, সন্নিবেশিত করেছিলেন। তাই এত কিছু সমালোচনা সত্ত্বেও বলা যায় যে সার্বিক ইতিহাসের স্রষ্টা হিসেবে হেরোডোটাস কিন্তু বিখ্যাত। হ্যাঁ, ঐতিহাসিক হিসেবে তার ব্যাপ্তি ছিল বিরাট বা অসামান্য। তিনি প্রথম ইতিহাস লেখেন এবং তার এই ইতিহাস লেখার ভিতর দিয়ে সেই গ্রন্থ পরবর্তী প্রজন্মের পাঠকের কাছে তিনি সেটা উপহার দেন। তাহলে দেখে নেওয়া একবার তিনটি প্যারা, প্রথম প্যারা, সেকেন্ড প্যারা এবং দ্বিতীয় মানে থার্ড প্যারা। প্রথম প্যারা তার জন্ম কোথায়, কোথায় বাস করতেন, কোথায় নির্বাসন হন, কোথায় সারা দেশ পৃথিবী ঘুরিয়ে বেড়ান এবং তারপরে এথেন্সে আসেন, পেরিক্লিসের সাথে সাক্ষাৎ করেন, ইতিহাস লেখায় প্রবৃত্ত হন। দ্বিতীয় প্যারায় ইতিহাসটি লেখেন, তার গ্রন্থের নাম হিস্টোরিস, সেখানে গ্রিক পার্সিকদের যুদ্ধের উপরে লিখছেন। সেই লিখতে গিয়ে তিনি সারা বিশ্বের বিভিন্ন দেশের উল্লেখ করছেন, এই জন্য সিসেরো তাকে বলছেন ফাদার অফ হিস্ট্রি, মানে ইতিহাসের জনক। এই গ্রন্থ তিনটি ভাগে ভাগ আছে। প্রথম ভাগে সাইরাস ক্যাম্বাইসিসের রাজত্বকাল, দ্বিতীয় ভাগে দরিয়াস সম্পর্কিত আলোচনা, তৃতীয় ভাগে জেরেক্সাসের কর্মকাণ্ড। এবং তার কাছে পার্সিকদের যুদ্ধ ছিল খুব অর্থবাহী, গুরুত্বপূর্ণ। পাশ্চাত্যের হেলেনীয় গণতন্ত্রের সাথে প্রাচ্যদেশীয় স্বৈরতন্ত্রের সংগ্রাম, এইসব দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি এই ইতিহাস লিখেছিলেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গ্রিস দেশের সার্বিক ইতিহাস জানা যায় তার এই গ্রন্থ থেকে। তাহলে হিস্টোরিস নিয়ে দ্বিতীয় প্যারাতে। তৃতীয় প্যারাতে সমালোচনা, পরবর্তী প্রজন্মের ঐতিহাসিকরা তাকে সমালোচনা করছেন। তিন চারটি সমালোচনা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রথম সমালোচনা তিনি সম্পূর্ণ এথেনীয় দৃষ্টিভঙ্গি দিয়ে লিখেছেন। অন্যান্য যে পলিসগুলো ছিল করিন্থ, বা স্পার্টা তার সম্পর্কে তিনি অবহেলা করেছেন। দ্বিতীয় সমালোচনা, তিনি তথ্য যাচাই করেননি, উপাদানের সত্যাসত্য বিচার করেননি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি মেনটেন করেননি, ঘটনার মধ্যে কার্যকরণ সম্পর্ককে অনুসরণ করেননি। এজন্য ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী বলছেন যে বৈজ্ঞানিক মানসিকতা যেটা ইতিহাস লেখার প্রাণ, সেটি কিন্তু সেক্ষেত্রে তিনি শিশু সুলভ অজ্ঞতার পরিচয় দিয়েছেন। তৃতীয় যে ব্যাপারটা, তিনি নানা রকম কুসংস্কার, অলৌকিক ঘটনা বা যে অশুভ লক্ষণ, দৈববাণী, এগুলোকে তার ইতিহাসের মধ্যে স্থান দিয়েছেন। এবং এই গ্রিস পার্সিকদের যুদ্ধকে তিনি বলেছেন ঈশ্বরের দ্বারা পরিচালিত একটি যুদ্ধ। এই বিষয়টা নিয়ে তৃতীয়তে লিখতে হবে। এবং চতুর্থতে লিখতে হবে যে তিনি মূল বিষয়ে আলোচনা করতে গিয়ে অন্যান্য বিষয়কে অপ্রাসঙ্গিক বিষয়ের উপরে বেশি গুরুত্ব দিয়েছেন। লিডিয়ার ইতিহাস লিখতে গিয়ে তিনি জেরেক্সেসের কাহিনী অনেকটা বিস্তারিত আলোচনা করেছেন, মূল ঘটনা থেকে সরে গেছেন। তবে এক্ষেত্রে তাকে সমর্থন করেছেন জে বি বিউরি বলে একজন ঐতিহাসিক। তিনি বলছেন মহাকাব্যিক ছন্দে তিনি ইতিহাস লিখতে গিয়ে এই ধরনের ইতিহাস তিনি উপহার দিয়েছেন এবং তিনি সচেতনভাবে সাহিত্যিক যে বৈশিষ্ট্য তিনি তার এই ইতিহাস গ্রন্থে সন্নিবেশিত করেছেন এবং সারা বিশ্বের সার্বিক ইতিহাস লেখার ক্ষেত্রে হেরোডোটাসের নাম উল্লেখযোগ্য। তিনি একটা সার্বিক ইতিহাস লিখেছেন এবং তার এই লেখা প্রথম তিনি ঐতিহাসিক যে ইতিহাস লিখেছিলেন এবং তার এই সার্বিক ইতিহাস রচনা পরবর্তী পাঠকের কাছে তিনি একটা উপহার হিসাবে রেখে গেছেন। তো এই ছিল একদম সহজ ব্যাপার, শুধু তিনটি প্যারা করতে হবে এবং প্যারাগুলোতে এই বিষয়গুলো, লাস্ট প্যারায় সমালোচনা, প্রথম প্যারায় ইন্ট্রোডাকশন এবং সেকেন্ড প্যারায় তার যে গ্রন্থটি আছে সেই গ্রন্থের উপরে তিনটি ভাগ, সেগুলো নিয়ে ডিসকাস করতে হবে। তো এই নোটসটা আড়াইশো ওয়ার্ডে আমি তোমাদের জন্য লিখেছি, সেই নোটসটা নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করবো। এক্ষেত্রে একটু বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলকে ফলো করো তারা তোমরা জানো যে তোমাদের ফার্স্ট সেমে যেভাবে আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে এনেছি, ঠিক সেইভাবে সেকেন্ড সেমে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে এসইসি টু পেপার এবং ডিএসসিসি টু পেপার, পাশের ক্ষেত্রে এমডিসি টু পেপার, প্রতিটা পেপারই এবং ইতিমধ্যে তার সিলেবাস সাজেশন এগুলো কিন্তু দিয়েছি চ্যানেলে, তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে নিয়মিতভাবে তার উত্তরগুলি আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার Achinto Dar Free Coaching channel তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবে, তোমরা বন্ধুদের কাছে একটু শেয়ার করবে, শেয়ার করে আমাকে একটু উৎসাহিত করবে, তাহলে আমি আরো এই ধরনের নিত্য নতুন কাজ করতে আরো বেশি উৎসাহিত হব। তোমাদের কাছে শুধু একটা জিনিস চাইছি যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর কিছু নয়। আমি আমার তরফ থেকে যত পারি যতটা পারি আমি চেষ্টা করব বিষয়গুলোকে সহজ সরলভাবে তোমাদের সামনে তুলে ধরার। তা চলো শুরু করা যাক আজকে এই প্রশ্নটির যে অল মানে যে উত্তর, সেই উত্তরটি এবার অন স্ক্রিনে আমরা আলোচনা করব। বিএ হিস্ট্রি অনার্স জেনারেল, মানে অনার্সের ক্ষেত্রে সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে ডিএসসিসি টু বা সিসি টু, আর জেনারেলদের সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে এমডিসি টু বা সিসি টু, প্রশ্নমান পাঁচ। ঐতিহাসিক হিসেবে হেরোডোটাসের মূল্যায়ন করো। এর প্রথমে যে ভূমিকাটি তোমরা লিখবে দেখে নাও। কেবল প্রাচীন গ্রিসে নয়, সার্বিকভাবে ইতিহাস চর্চার ক্ষেত্রে এবং ঐতিহাসিক অনুসন্ধানের ক্ষেত্রে পুরোধা ছিলেন হেরোডোটাস।
তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তার পিতার নাম ছিল লাইক্রেস। হেরোডোটাসের আদি বাসস্থান ছিল কারিয়ার অন্তর্গত হালিকারনেসাস অঞ্চলে। কোনো রাজনৈতিক কারণে সম্ভবত তিনি সামোসে নির্বাচিত হন। তারপর তিনি কৃষ্ণসাগরের তীরবর্তী অঞ্চল দারিয়ার দক্ষিণ রাশিয়ার ব্যাবিলন, টায়ার, মিশর, এশিয়া মাইনর সমেত গ্রিক দুনিয়ার বিস্তীর্ণ অঞ্চল পরিভ্রমণ করেন। খ্রিস্টপূর্ব চারশো চল্লিশের দশকের মাঝামাঝি সময় তিনি এথেন্সে আসেন এবং এথেনীয় রাষ্ট্রনেতা পেরিক্লিসের সঙ্গে পরিচিত হন। দেশ ভ্রমণ হেরোডোটাসের অভিজ্ঞতার পুঁজি সমৃদ্ধ করেছিল, যা তাকে ইতিহাস রচনার কাজে সাহায্য করেছিল। পরের প্যারা, এখানে তিনি যে গ্রন্থটি লিখছেন তার উপরে ডিটেলসে লেখা হবে। হেরোডোটাস রচিত ইতিহাস গ্রন্থের নাম হিস্টোরিস, যার প্রধান আলোচ্য বিষয় গ্রিকদের সঙ্গে পার্সিয়ানদের যুদ্ধের ইতিহাস। হেরোডোটাসই সর্বপ্রথম পার্সিয়ান যুদ্ধের একটি সর্বাঙ্গীন ও সুবোধ্য ইতিহাস রচনা করেছিলেন এবং ভূমধ্যসাগরের জগতের উপর এই যুদ্ধের সুদূর প্রসারী প্রভাবের বিবরণ দিয়েছিলেন। তার ইতিহাসের সময়কাল মোটামুটি সত্তর বছর এবং সারা বিশ্বের সমস্ত দেশেই তার তার আলোচনার স্থান পেয়েছে। সেই কারণে সিসেরো হেরোডোটাসকে ইতিহাসের জনক বা ফাদার অফ হিস্ট্রি হিসেবে আখ্যায়িত করেছেন। হেরোডোটাস রচিত ইতিহাসের ইতিহাসকে মোট তিনটি ভাগে ভাগ করা যায়, আবার তিনটি ভাগ প্রতিটি ভাগ তিনটি করে অংশে বিভক্ত। সেদিক থেকে হিস্টোরিস নয়টি খণ্ডে লিখিত। তার প্রথম ভাগে আলোচ্য বিষয় সাইরাস ও ক্যাম্বাইসিসের রাজত্বকাল। দ্বিতীয় ভাগে আছে দারিয়াস সম্পর্কিত আলোচনা। তৃতীয় পর্বে বর্ণিত আছে জেরেক্সেসের কর্মকাণ্ড। পার্শ্বিক যুদ্ধ তার কাছে ছিল গভীর অর্থবাহী ও গুরুত্বপূর্ণ। গ্রিক ও পার্শ্বিকদের এই যুদ্ধ ছিল দুটি বিপরীতমুখী সভ্যতা আদর্শের সংঘাত। প্রাচ্য স্বৈরতন্ত্র বনাম হেলেনীয় গণতন্ত্রের বিরোধ ছিল এই গণ এই গ্রন্থের আলোচনার কেন্দ্র। হেরোডোটাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গ্রিক সভ্যতার এই সামগ্রিক চিত্র পাঠককে উপহার দিয়েছেন। হেরোডোটাসের ইতিহাস বা হিস্টোরি ছিল সার্বিক ইতিহাস। এরপরে মূল্যায়ন শেষ প্যারা, যেখানে এর সমালোচনা করা হয়েছে। পরবর্তী প্রজন্মের কাছে হেরোডোটাস তিক্ত ভাষায় সমালোচিত হয়েছেন। প্রথমত, হেরোডোটাস সম্পূর্ণ এথেনীয় দৃষ্টিভঙ্গি থেকে গ্রন্থটি লিখেছিলেন, স্পার্টা বা করিন্থের প্রতি সুবিচার তিনি করেননি। দ্বিতীয়ত, তথ্য যাচাইয়ের ক্ষেত্রে হেরোডোটাস যথেষ্ট আন্তরিক ছিলেন না, যখন যেখানে যা শুনেছেন তাই তিনি তার গ্রন্থে অন্তর্ভুক্ত করেছিলেন। ঐতিহাসিক উপাদানের সত্যাসত্য বিচারে তিনি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেননি। মৌখিক তথ্যকে তিনি ইতিহাসে অভ্রান্ত উপাদান হিসেবে গ্রহণ করেছিলেন। ফলে হেরোডোটাসের ইতিহাস অভ্রান্ত, ভ্রান্ত ও অবাস্তব ঘটনায় পরিপূর্ণ। তৃতীয়ত, কুসংস্কার, অলৌকিক ঘটনা, অশুভ লক্ষণ, দৈববাণী ইত্যাদি কোনো কিছু তিনি উপেক্ষা করেননি। তার কাছে পার্সিয়ান যুদ্ধ ছিল ঈশ্বরের তত্ত্বাবধানে পরিচালিত এক ঘটনা। অনেক ক্ষেত্রেই ঐতিহাসিক ঘটনা বলে কার্যকারণ সম্পর্কের উপর তিনি গুরুত্ব আরোপ করেননি। অমলেশ ত্রিপাঠী তার ইতিহাস ও ঐতিহাসিক গ্রন্থে লিখেছেন, বস্তুত কারণ ও কার্যের পরম্পরা যা ঐতিহাসিক তথ্য বিশ্লেষণের প্রাণ, সেই বিষয়ে হেরোডোটাস শিশু সুলভ অজ্ঞতার পরিচয় দিয়েছেন। চতুর্থত, অনেক সময় তিনি মূল বিষয় থেকে সরে এসে অবান্তর বিষয় নিয়ে সুদীর্ঘ আলোচনা করেছেন। লিডিয়ার ইতিহাস লিখতে গিয়ে তিনি জাইসেস ও ক্রেসাসের কাহিনী বলেছেন, তবে এক্ষেত্রে হেরোডোটাসের প্রতি সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন ঐতিহাসিক বিউরি। হেরোডোটাসের রচনায় এক মহাকাব্যিক বৈশিষ্ট্য ছিল, তিনি সচেতনভাবেই তার ইতিহাসে এই সাহিত্যিক বৈচিত্র্য এনেছিলেন। উপরন্ত সমালোচনাগুলি সত্ত্বেও উপরিউক্ত সমালোচনাগুলি সত্ত্বেও বলা যায় যে হেরোডোটাস ছিলেন একজন সার্বিক ইতিহাস চর্চার স্রষ্টা। ঐতিহাসিক হিসাবে তার ব্যাপ্তি অসামান্য। ইতিহাসকে এক বিস্তৃত পরিসরে তিনি স্থাপন করেছিলেন। তিনি বিশ্বের প্রথম ঐতিহাসিক হিসেবে তার লিখিত গ্রন্থ পরবর্তী প্রজন্মের কাছে উপহার দিয়েছিলেন। তো এই ছিল হেরোডোটাসের উপরে টিকার উপরে যে নোটটি, এই নোটটি তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের দশ নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্রিসের পলিশের বৈশিষ্ট্যগুলি কী ছিল সেটি নিয়ে এর পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। বন্ধুদের কাছে চ্যানেল সম্পর্কে শেয়ার করবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে।